আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো 500 ইট দিয়ে যে কোনো আকারের দেওয়ালের গাঁথুনিতে সিমেন্ট বালির হিসাব। এখানে 5 ইঞ্চি ওয়ালও হতে পারে, 10 ইঞ্চি ওয়ালও হতে পারে বা 15 ইঞ্চি ওয়ালও হতে পারে। তো যে কোনো সাইজের ওয়ালের যদি আপনি গাঁথুনি করেন, আপনি যদি সাইডে 500 ইট নিয়ে আসেন, তাহলে এই 500 ইটের গাঁথুনি করতে কি পরিমাণ সিমেন্ট লাগবে এবং কত সিএফটি বালি লাগবে সেই হিসাবটা আমরা খুব সহজে বের করে দেখাবো। তো আপনি এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, আপনার কাজের প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো সংখ্যার ইটের গাঁথুনিতে সিমেন্ট বালির হিসাবটা বের করতে পারবেন। যেমন আপনি যদি 1000 ইটের গাঁথুনি করেন, এই 1000 ইটের গাঁথুনিতে কি পরিমাণ সিমেন্ট বালি লাগবে সেটা বের করতে পারবেন। অথবা আপনি যদি এর চেয়েও বেশি ধরেন 20,000 বা 30,000 ইটের গাঁথুনিও করেন, এখানে কি পরিমাণ সিমেন্ট এবং বালি লাগবে সেই হিসাবটা আপনি বের করতে পারবেন। তো সেটা 5 ইঞ্চি ওয়াল হোক বা 10 ইঞ্চি ওয়াল হোক, এখানে ওয়ালের সাইজটা ম্যাটার না। এখানে আপনি কত সংখ্যা ইট নিয়ে আসতেছেন এবং কত সংখ্যা ইট দিয়ে গাঁথুনি করতেছেন, এই গাঁথুনির থেকে ইটের সংখ্যা থেকে আমরা গাঁথুনির সিমেন্ট বালির পরিমাণটা বের করব। তো এখানে গাঁথুনি বলতে হচ্ছে, আমি যদি বলি সেটা হচ্ছে আমরা যে ইটের ওয়ালটা তৈরি করি, তো এখানে যে মশলা লাগে বা মর্টার লাগে, তো এটা আমরা তৈরি করে হচ্ছে সিমেন্ট এবং বালি মিশ্রণ করে। তো এটাই আমরা এখান থেকে সিমেন্ট বালির হিসাবটা বের করব। তো এর জন্য আমাদের জানতে হবে হচ্ছে ইটের সাইজটা। ইটের সাইজ বলতে যেটা আমরা বাজার থেকে সরাসরি কিনে নিয়ে আসি, ব্রিক ফিল্ড থেকে বা বাজার থেকে যে ইটটা আমরা কিনে নিয়ে আসি, সেটা সাইজ হচ্ছে দৈর্ঘ্য 9.5 ইঞ্চি, প্রস্থ হচ্ছে এটার 4.5 ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে 2.75 ইঞ্চি। তো এটা হচ্ছে আমাদের নর্মাল একটা ইটের সাইজ যখন আমরা এটা বাজার থেকে নিয়ে আসি। কিন্তু এটা যখন আমরা ওয়ালে দিব, অর্থাৎ গাঁথুনি করব এটা দিয়ে, এখানে কিন্তু আমরা সিমেন্ট বালির যে মিশ্রণটা আমরা বলেছি মশলা, সেটা আমরা এখানে দিয়ে গাঁথুনিটা করব। তাহলে এটার ইটের চারপাশে কিন্তু আমাদের মশলাটা লাগবে, অর্থাৎ দুই পাশে উপরে নিচে আমাদের মশলাটা লাগবে। তো মশলাটা যখন লাগবে, আমরা তো এখানে মশলার পরিমাণটা বের করতেছি, এখান থেকে সিমেন্ট বালির পরিমাণটা বের করতেছি। তাহলে মশলা যখন লাগে তখন যদি আমি ইটের দৈর্ঘ্য মশলা সহ হিসাব করি, তাহলে আমাদের ইটের দৈর্ঘ্যটা 9.5 ইঞ্চি ছিল, যদি মশলা সহ হিসাব করি সেটা হবে 10 ইঞ্চি। আবার প্রস্থটা ছিল 4.5 ইঞ্চি নর্মাল ইটের, তখন যখন আমরা মশলা লাগিয়েছি মশলা সহ হচ্ছে 5 ইঞ্চি ধরবো। এরপর উচ্চতা ছিল 2.75 ইঞ্চি, তো মশলা সহ যদি হিসাব করি এটা উচ্চতাটা হবে 3 ইঞ্চি। তো একটা হচ্ছে মশলা ছাড়া নর্মাল ইটের সাইজ, আর একটা হচ্ছে মশলা লাগানো সহ গাঁথুনি থেকে ইটের সাইজ। তো এই ইটের সাইজটা আমাদের লাগবে, আর এটা এখানে ইঞ্চিতে আছে, এটাকে আমাদের ফিটে কনভার্ট করতে হবে, কারণ আমরা মানটা বের করবো হচ্ছে সিএফটিতে বা গণফিটে। তাহলে আমরা যদি এখানে মশলা সহ ইটের সাইজটাকে ফিটে কনভার্ট করি, আমরা জানি 12 ইঞ্চি সমান 1 ফিট, তাহলে আমরা 10 ইঞ্চিকে 12 দ্বারা ভাগ করবো, তাহলে এটা ফিটে চলে আসবে। তাহলে 10 ইঞ্চিকে যদি 12 দ্বারা ভাগ করি 0.83, অর্থাৎ 0.83 ফিট 10 ইঞ্চি সমান। এরপর আমরা 5 ইঞ্চিকে 12 দ্বারা ভাগ করব, 5 ইঞ্চি, তাহলে ফিটে কনভার্ট হয়ে যাবে 0.42 ফিট। এরপর একইভাবে 3 ইঞ্চিকে 3কে 12 দ্বারা ভাগ করবো, তাহলে 0.25 ফিট।
তাহলে এক্ষেত্রে আমাদের পুরাটা যদি আমরা গুণ করি ক্যালকুলেটারে, এই তিনটা যদি আমরা গুণ করি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা 0.087 ঘনফুট বা সিএফটি, অর্থাৎ আমাদের একটা ইটের মশলা সহ এটার সাইজ হচ্ছে, আয়তন হচ্ছে পুরাটা মশলা সহ 0.087 ঘনফিট। তাহলে আমাদের 500 ইটের ওয়াল নির্মাণ করব। এখানে আমাদের এইরকম 500টা ইট বসবে মশলা সহ। যেহেতু আমরা গাঁথুনি হিসাব করতেছি, এখান থেকে সিমেন্ট বালির পরিমাণটা বের করবো, তাহলে মশলা সহ একটা ইটের ঘনফিট হচ্ছে 0.087, এরকম 500টা ইট একটার উপর একটা বসবে, গাঁথুনিটা তৈরি হবে। তাহলে আমরা কি করব, 500 গুণ একটা ইটের মশলা সহ সাইজ গুণ করে দিব। তাহলে 500 গুণ 0.087 সিএফটি। তাহলে আমাদের এখানে 500 ইটের আয়তনটা আসতেছে, বেজা আয়তনটা আসতেছে। অর্থাৎ বেজা আয়তন বলতে এখানে যখন আমরা মশলাটা যখন লাগাবো সেটা তো বেজায় থাকবে, তাহলে বেজা আয়তনটা আসতেছে যদি 500-র সাথে গুণ করি 0.087, তাহলে গুণ করার পর আমাদের আসতেছে 43.5 সিএফটি। তাহলে এটা হচ্ছে আমাদের ভেজা আয়তন, ভেজা থাকা অবস্থায়। এখন যখন আমরা সিমেন্ট বালির পরিমাণটা বের করব, মশলা কিন্তু ভেজা থেকে যখন শুকায় যায় তখন কিন্তু মশলার পরিমাণটা বেড়ে যায়। অর্থাৎ মশলা যখন আমরা মিশ্রণ করি তখন শুকনো অবস্থায় মিশ্রণ করি, প্রথমে আয়তনটা একটু বাড়তি থাকে, আর যখন পানি মিশ্রণ করা হয় আয়তনটা একটু কমে আসে। তো আমরা যেহেতু শুকনো অবস্থায় সিমেন্ট বালির পরিমাণটা বের করব, তাহলে এই ভেজা আয়তনটাকে শুকনাতে রূপান্তর করতে হবে। তাহলে আমাদের শুকনো ভেজা আয়তন হচ্ছে 43.5 সিএফটি। এটাকে যদি গুণ করি 0.35 দ্বারা গুণ করে দিব 43.5কে, তাহলে আমাদের এটা শুকনো আয়তনটা চলে আসবে। তাহলে এটা 43.5কে 0.35 দ্বারা গুণ করলে 15.23 সিএফটি। তাহলে টোটাল আমাদের 500 ইটের এখানে 500 ইটের শুকনো আয়তন হচ্ছে, অর্থাৎ মশলা সহ ইট সহ 15.23 সিএফটি। এবার এটার থেকে আমরা আমাদের সিমেন্ট বালির পরিমাণটা বের করব। তো আমরা গাঁথুনিতে সিমেন্ট বালির মিশ্রণটা করতেছি হচ্ছে 1.4 অনুপাতে, অর্থাৎ 4 ভাগ বালি এর সাথে আমরা 1 ভাগ সিমেন্ট মিশাচ্ছি। তাহলে আমাদের এই অনুপাতটা আমরা যোগ করব, 4 এবং 1 যোগ করলে এটা হবে 5, এটা যোগ করব। এরপর সিমেন্টের পরিমাণটা বের হয়ে যাবে এখন। তো সিমেন্টের পরিমাণটা কিভাবে বের করব, আমরা একটা সূত্র ইউজ করবো এখানে। এর জন্য আমরা প্রথমে 500 ইটার সিএফটিতে আয়তনটা নিব, শুকনো আয়তনটা 15.23, এটার সাথে গুণ করবো হচ্ছে 1 দ্বারা। 1 দ্বারা কেমন গুণ করবো, আমরা সিমেন্ট বের করতেছি, তো সিমেন্টের অনুপাত হচ্ছে 1, 1 দ্বারা গুণ করবো। এবার যেটা আসবে সেটাকে আমরা ভাগ করবো 5 দ্বারা। 5 কেন, এটা হচ্ছে অনুপাতের যোগফল। তাহলে 5 দ্বারা ভাগ করলে আমাদের আসতেছে হচ্ছে 3.05 সিএফটি। এই কাজটা যদি আমরা ক্যালকুলেটারে করি আমাদের আসবে 3.05 সিএফটি। তো এটার সাথে আমরা এবার সিমেন্টের পরিমাণটা বের করবো। আমরা জানি এটা হচ্ছে আমাদের সিমেন্ট সিএফটিতে চলে আসছে। এবার এটাকে আমরা ব্যাগে রূপান্তর করব, কারণ আমরা সিমেন্ট ব্যাগে কিনবো। তাহলে আমরা জানি 1 সিএফটি সিমেন্ট সমান 0.80 ব্যাগ। তাহলে 3.05 সিএফটির সাথে 0.80 গুণ করে দিব, 1 সিএফটির সিমেন্টের পরিমাণটা গুণ করে দিব। গুণ করলে আমাদের আসতেছে 2.44 ব্যাগ, অর্থাৎ 2 ব্যাগ আরও অর্ধেক ব্যাগ। আমাদের এখানে এই 500 ইটের গাঁথুনিতে আমাদের 2.5 ব্যাগ সিমেন্ট লাগবে। তো আমরা বাজার থেকে চাইলে 2.5 ব্যাগ সিমেন্টটা আনতে পারবো, আবার চাইলে আমরা এটাকে অর্ধেক ব্যাগ না কিনে পুরাটা 3 ব্যাগ নিয়ে আসতে পারবো। তাহলে আমরা ধরে নিচ্ছি এখানে আমাদের 3 ব্যাগ সিমেন্ট লাগবে বা 2.5 ব্যাগ সিমেন্ট লাগবে, অর্থাৎ 2 ব্যাগ আরও অর্ধেক। এরপর আমরা বালির পরিমাণটা বের করব। বালির পরিমাণও কীভাবে, প্রথমে আমরা শুকনো আয়তনটা নিব 500 ইটের ওয়ালের 15.23 গুণ আমাদের 4 ভাগ বালি মিশ্রণ করব, 4 দ্বারা গুণ করব, এরপর ভাগ করব হচ্ছে অনুপাতের যোগফল 5 দ্বারা, যেটা আসবে সেটা হচ্ছে সিএফ, এটা গুণ করলে আমাদের ক্যালকুলেটর করলে 12.18 সিএফটি। তাহলে আমাদের বালি লাগবে হচ্ছে 12.18 সিএফটি। তো এটা 12 সিএফটি, এটাকে আমরা 1 সিএফটি বাড়ায় ধরতে পারি, তাহলে 13 সিএফটি লাগবে। তাহলে আমাদের এই 500 ইটের গাঁথুনিতে 5 ইঞ্চি গাঁথুনি হোক বা 10 ইঞ্চি গাঁথুনি হোক, আমরা ধরে নিচ্ছি আমাদের 5 ইঞ্চি গাঁথুনি। 500 ইটের 5 ইঞ্চি গাঁথুনিতে আমাদের ইট লাগবে, সরি বালি লাগবে হচ্ছে 13 সিএফটি, 13 ঘনফুট। এরপরে সিমেন্ট লাগবে হচ্ছে 2.5 ব্যাগ অথবা 3 ব্যাগ। তো এটা যেহেতু আমাদের সরাসরি সিএফটিতে আছে, আমাদের এটা ব্যাগে কনভার্ট করতে হবে না, আমরা বালি হচ্ছে সিএফটিতে কিনবো, তাই এটা সিএফটিতে আছে। আর যেহেতু আমরা সিমেন্ট সিএফটিতে কিনতে পারবো না বা ব্যাগে কিনতে হবে, তাই এটাকে আমরা ব্যাগে রূপান্তর করলাম। তো এটা হচ্ছে আমাদের আজকের এই ভিডিও। এখানে আমরা 500 ইটের বের করে ফেললাম। তো আপনি চাইলে এভাবে 1000 ইটের জন্য বা 10,000 ইটের জন্য বের করতে পারবেন। একইভাবে আমাদের একটা মশলা সহ ইটের সাইজ বের করব প্রথমে, এরপরে এখানে যেহেতু 500 ইট আছে, 500 ইটের জায়গায় আমার যদি প্রয়োজন হয় 1000 ইট, সেক্ষেত্রে এখানে 500 জায়গায় 1000 হবে অথবা 20,000 হবে। তাহলে 1000 হলে 1000 গুণ দিয়ে এটা একটা ইটের মশলা সহ পরিমাণ গুণ করব, বেজ আয়তন শুকনো আয়তন বের করব। এরপরে এখানে পুরোটা লিখে আমরা সিমেন্ট এবং বালির পরিমাণটা বের করে ফেলতে পারবো। তো এখানে আপনি চাইলে যে কোনো পরিমাণ ইটের এখানে অর্থাৎ 1000, 20,000, 30,000 যে কোনো ইটের সিমেন্ট বালির পরিমাণটা বের করতে পারবেন। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।